জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় মা পদ্মাবতী মায়ের জয়, জয় গুরু বামদেব, জয় মা তারা। তো আমি মায়ের নিত্য পুজো দিতে চলে আসলাম। আমার কাছে গণনা যে মায়ের মন্দিরে হয়, তোমরা বিশ্বাস করে গণনা করুন। এখানে কোনো টাকা পয়সা লাগে না। এখানে মনের সঙ্গে তোমাদের যে গণনাটা হয়, তোমাদের গণনাটা মনের সাথে মিলাবে, ঠিক না ভুল তোমরা সেখানে বিচার করবে। মায়ের মন্দিরে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এটা হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, তোমরা তো দেখছো। এখানে প্রত্যেক শনিবার মঙ্গলবার করে মায়ের ভর হয়। এই জাগ্রত মা মনসার আজকে যে গরিবের চোখের জলের পয়সা মা মনসা নেয় না, আজকে গরিবের চোখের জলের পয়সা মা মনসা বা আমি ভোগ করব এরকম মায়ের সেবিকা আমি নই বা সেবক নই। অনেক সেবিকা সেবক করে গরিবের চোখের জলের পয়সা ভোগ করে, তারা ভালো থাকে, তারা টাকার গদিতে ঘুমায়। আজকে জয়ন্তী মণ্ডলের নামে তার সমস্যা যেন একটা দূর হয়, তাই জন্য একটা মালা আমি পরাবো জয়ন্তী মণ্ডল। সে নার্স দিদি ভাই, এই যে মায়ের মালাটা দেখছো, জবা ফুল, বেলপাতা, গেঁদা ফুল দিয়ে একটা মালা বানিয়েছি। এগুলো নিজেরা বানাতে হয় আমাকে, কেউ তো বানিয়ে দেয় না বা কিনতেও পাওয়া যায় না। আজকে নবদ্বীপের মাকে জয়ন্তী মণ্ডলের নামে আজকে মাকে পরালাম মালাটা। কত সুন্দর আমার সোনা মাকে লাগছে দেখো, আমার সোনা মা মিষ্টি মুখটা খুব সুন্দর। তো আমি এদিকে সবকিছু আমার গোপালগুলো দেখাচ্ছি তোমাদের একটু একটু করে, ঠিক আছে? আমি গোপালগুলোকে দেখাচ্ছি, দেখো আমার ছোট ছোট গোপালগুলো। আমি যে প্রত্যেকটা দিন আমার নিত্য পুজো হয়, আর প্রত্যেক শনিবার মঙ্গলবার করে কিন্তু মায়ের ভর। এই ভরেও তোমরা জানতে পারবে তোমাদের সমস্যার কথা। শুধু একটাই জিনিস ভক্তদের কাছে আমি উদ্দেশ্যে বলবো, মনের সাথে মিলাবে। প্রত্যেকটা ভক্তরা যে গণনাগুলো করব মনের সাথে মিলাবে, যে মা মনসা ঠিক বলছে না ভুল বলছে, এইটুকুনি তোমরা শুধু পরীক্ষা করো মাকে। এখানে কোনো টাকা পয়সা তো লাগে না, বুঝেছো? জয় মনসা, জয় ভোলেনাথের জয়। কেলা দিদিভাই তার স্বামীর বুকের ব্যথাটা কমে গেছে। কেলা দিদিভাই একটা পুজো পাঠিয়েছে মায়ের কাছে, মা যেন তার পুজোটা অবশ্যই নেবে। তার স্বামীর বুকে ব্যথা করছিল, মায়ের কাছে বলেছিল, ঝাড়ফুঁক করেছিল, বুকের ব্যথাটা কমে গেছে। দেখবে মাকে যদি মন থেকে ডাকা হয় না, মা নিশ্চয়ই সাড়া দেয়। মা বেমানি করে না, ভগবান কোনোদিনও বেমানি করবে না। মানুষ বেমানি করতে পারে, ভগবান বেমানি করে না। ভগবান সত্যি আছে। জয় মা। আজকে শীতকাল তো ফুলের খুব অভাব, ফুল পাওয়া যায় না গো। কালকে তো সরস্বতী পুজো, মা সরস্বতী আসছে, মা সরস্বতী পুজো। জয় বাবা ভোলেনাথ। আজকে বাতাসা দিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার, আবার দুবার হয়ে গেল আমার। এটা নিয়ে আমার দুবার পুজো হচ্ছে। একবার সকালবেলা গোপালকে দিয়েছি, আবার বারোটা বাজে আমাকে মা মনসার কাছে দুধ দিতে হয় প্রত্যেকটা দিন। তো তিন বেলা আমাকে গোপাল সেবা, মহা মহাদেবকে, মা মনসাকে পুজো করতে হয়। আর আমার মন্দিরের অবস্থাটা দেখো, তোমরা বেশি করে একটু শেয়ার করবে। আর কেরালা থেকে দিয়ে দিদি ভাই পুজো পাঠিয়েছে, তার স্বামীর বুকের ব্যথাটা কমে গেছে, মাকে একটু দুধ দিয়ে দিলাম। জয় মা। মার কাছে যে মা যা চাইবে, এই যে নবদ্বীপের মায়ের কাছে যে যা চাইবে সেটা অবশ্যই আশা পূর্ণ হবে, সেটা অবশ্যই আশা পূর্ণ হবে। মা সত্যি খুব জাগ্রত মা, মাকে অন্তর থেকে ভালোবাসো। মানুষ বেমানি করতে পারে, কিন্তু ভগবান বেমানি করে না। না, ভগবান ঠিক তুমি চাইবে, আজকে চাইবে, দু চার দিন পরে হলেও দেবে তোমাকে, বেমানি করবে না। জয় মা। সবাই মাকে আজকে নবদ্বীপের মাকে কাজ করতে দাও, কাজ দাও, দেখবে বিনা পয়সা যেভাবে কাজ করে দেবে, কাজ দেখিয়ে দেবে মা মনসা। মা বলে করে না, দেখিয়ে দেয় মা, কাজ করিয়ে দেখে মা, কাজ করে দেয়, বলে দেয় না। জয় মা।
জয় মা, জয় মা, জয় মা মনসা মায়ের জয়। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবে, লাইক করো, কমেন্ট করবে। জয় মনসা মায়ের জয়।